আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো ঠিক পাখিদের খাবার দেওয়া হচ্ছে। আজকে মঙ্গলবার, খুব সকালে পাখিদের খাবার দেওয়া হচ্ছে। হোসেন ভাইয়ের বাবা পাখিদের খাবার দিচ্ছে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এরকম মহৎ কাজের জন্য আল্লাহ তাআলা যেন তাকে পুরস্কৃত করে। তো যাই হোক, খাবার দেওয়া শেষ, এখন পাখিরা আসবে। দেখা যাক আজকে কতটুকু পাখি আসে। আপনারা সবাই উপভোগ করেন। আসসালামু আলাইকুম।